আসসালামু আলাইকুম আপুরা, আমার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। আমি হচ্ছে একেবারে ভাই বাহির থেকে হচ্ছে ঘেমে টেমে রোদে পুড়ে আসছি ছোট্ট একটা স্কিন কেয়ার করার জন্য, এবং হচ্ছে আয়সা বোরখা টোরখা খুলি না, এরকমভাবে বসে গেছি তোমাদের সাথে স্কিন কেয়ারটা শেয়ার করব বলে। তো এই যে হচ্ছে আমার স্কিনের অবস্থা, বাহির থেকে একদম পুড়ে স্কিনটা পুরায় নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে কোনো মতো স্কিনটা হচ্ছে একটু ফেস ওয়াশ এবং হচ্ছে একটু পানি দিয়ে ও কোনো মতো ওয়াশ করছি, ভালো করে ওয়াশও করতে পারি নাই হিজাবের জন্য। তো এই যে হচ্ছে এখন আমি হাইড্রেটিং টোনারটা দিয়ে হচ্ছে ফ্লোরাল হাইড্রেটিং টোনার স্কিন ক্যাফের একটা প্রোডাক্ট, যেটা খুবই খুবই ভালো। দেখো স্কিনের গভীর থেকে ময়লাটাও দূর করে ফেলতেছে। যারা প্রতিদিন এটা ব্যবহার করবা, স্কিনে ব্যবহার করার পর দেখবা যে স্কিনটা কি পরিমাণ হাইড্রেটিং লাগতেছে। আমার খুবই খুবই ভালো লাগে এটা দিয়ে হচ্ছে এরকমভাবে স্কিনে ইয়া করতে, ঘষা মাজা করতে। কারণ হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা এত সুন্দর প্রোডাক্ট সহজে পাওয়া যায় না। আর হচ্ছে এইটা এত এত ভালো একটা প্রোডাক্ট যা এটা সম্পর্কে যতই বলবো ততই কম হয়ে যাবে। স্টুডেন্ট আপুরা এইটা ব্যবহার করতে পারো। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে তোমার মানে গাছে পানি দিলে যেরকম হয় না, ওই রকম হচ্ছে স্কিনটা সতেজ থাকে। গাছে পানি দিলে যেরকম গাছটা সতেজ হয়ে যায়, ওইরকম স্কিনের এরকম হয়। তো আমি হচ্ছে দেখতেছি আমার নাকের মধ্যে অনেক ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে যায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা nose strip লাগাইলাম। তো এটা হচ্ছে পানি দিয়ে লাগাইতে হয়, প্রথমে পানি দিয়ে নাকটা ভিজাই নিতে হয়, তারপর লাগাইতে হয়। তো দশ পনেরো মিনিট রেখে দিছি, এখন হচ্ছে আমি তুলতেছি। তো এরকমভাবে হচ্ছে তোমরা মাঝে মধ্যে ছোটোখাটো স্কিন কেয়ার করবা, দেখবে স্কিনের অনেক প্রবলেম থেকে হচ্ছে স্কিনটা ভালো থাকবে। জাস্ট দেখো কি অবস্থা, অনেক অনেক হচ্ছে স্কিনের মধ্যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে গেছিলো, এগুলো উঠে আসছে। তো এইটা ছিল আমার ছোট্ট একটা স্কিন কেয়ার। যাই হোক, সবাই সবার স্কিনের যত্ন নিবা, কারণ হচ্ছে স্কিনের যত্ন না নিলে কিন্তু স্কিন ভালো থাকবে না।